এই ছোট লোকের বাচ্চা, বের হ বাসা থেকে। নিমক হারাম ছোট লোক একটা ফকিন্নির বাচ্চা, বের হ। ছোট লোকের বাচ্চা, আমাদের বাড়ির একটা সামান্য কাজের ছেলে হয়ে তুই এত বড় কাজ কিভাবে করতে পারলি বল? তোর একটু বুক কাঁপলো না?
কি হয়েছে মা? আমার পোলা কি করছে?
এই নিমক হারামের বাচ্চা আমার অবর্তমানে আমার বাবার সকল সম্পত্তি নিজের নামে লিখায় নিছে।
ম্যাম সাহেব, আপনার কথার মধ্যে কিন্তু ভুল আছে। আপনি হইতেছেন আপনার বাবার অবাধ্য মাইয়া। কয়দিন আগে একটা বাটপার পোলা লাগে পালায় গেছেন। ওর জন্য রাগ করে খালু খালুর সকল সহায় সম্পত্তি সজ্ঞানে আমার নামে লিখা দিছে। এন তো আমার কোনো হাত নাই।
এই ছোট লোকের বাচ্চা, বাবা দিল আর তুই নিয়ে নিলি?
আমার ছোট লোক কোনো সাহস আপনার কেটা দিছে? আপনি হয়তো বা ভুলে গেছেন আমি এখন দশ কোটি টাকা সম্পত্তির মালিক, আর আপনি আপনি হইতেছেন এখন দেউলিয়া ফকির। আমার ছোট লোক কোনো সাহস আপনি কই পান?
কুল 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 বাবাজি, কুল ডাউন কুল ডাউন বাবাজি। আসল ঘটনা হলো কি, আমার ম্যাডাম পালায় যাওয়ার পর আবার ফিরে আসছে, তার ভুল বুঝতে পারে। এখন তো তার বিষয় সম্পত্তি ফেরত দেওয়াই যায়। হ্যাঁ, আমি কাগজ সব রেডি করে রাখছি, আপনি খালি সই স্বাক্ষর দিবেন আর কিছুই না।
আমরা কি গাছ বলদ মনে হয়? আমি আমার সম্পত্তি হারা কি লেগে লিখা দিব?
ফকিন্নির বাচ্চা, তুই ভালোই ভালো আমার সম্পত্তি আমাকে ফেরত দিবি কিনা বল।
আহ সাইমা, তুই ওর সাথে এমন ব্যবহার করছিস কেন? ওর তো কোনো দোষ নাই। আর ও যদি না দেয় এখন তাহলে তোর আর কিছু করারও নাই।
তুমি একদম চুপ থাকো। তোমার মতো পাগলের জন্য আজকে আমাদের এরকম পরিস্থিতিতে পড়তে হয়েছে।
ম্যাম সাহেব আওয়াজ নিচে, এটা আপনার অট্টালিকা না, এটা আমার বাড়ি। এই জায়গাতে আমার ইশারায় সবকিছু চলে।
হ্যাঁ, এটা অবশ্য মাসুদ ঠিক কথাই বলেছে। তার চেয়ে চল মা, আমরা ঢাকায় ফিরে যাই।
বাবা, তোমার এই চাকরের বাচ্চাকে বলো এক্ষুনি আমার সম্পত্তি আমাকে ফিরিয়ে দিতে।
বলে কোনো লাভ হবে না, তাও বলে দেখছি। মাসুদ বাবা, আমি জানি এখন তোমারই সব, আমার কিছু করার নাই। তারপর আমি তোমাকে যদি বলি যে জমিগুলো ফিরিয়ে দাও, তাহলে কি দেবে?
খালু কি কইতাছেন? আপনি বলে তো আমি আমার জীবনটাই দিয়ে দিমু। এই জায়গা তো সহায় সম্পত্তি কোনো বিষয়ই না।
তাহলে দিয়ে দাও।
ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি যেমনি করে সম্পত্তি পাইছি, হ্যারও ঠিক একই রকম মেহনত করে সম্পত্তি নিতে হইব।
কিভাবে?
আমি তো খালুর বাড়িতে একটা বড় লম্বা সময় ধরে কাজকর্ম করছি, হ্যাঁ এখন আমার বাড়িতে কাজের মায়া থাকতে হইব, কাজকর্ম করতে হইব। তাইলে আমি সহায় সম্পত্তি হ্যার নামে লিখা দিবা পারি, এছাড়া দিব না।
How dare you rascal! আমি ওর বাড়িতে কাজ করব, কাজ করে তোর মন জয় করব, তারপর তুই আমারই সম্পত্তি আমাকে ব্যাক দিবি।
মাগো, উত্তম প্রস্তাব, মাইনা নাও।
আমি না তোকে খুন করব, আর সাথে তোমাকেও। তোমাদের কাউকে কিছু করতে হবে না, আমিই যাচ্ছি।
না madam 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 madam, আপনি এখন কোথায় যাবেন ম্যাডাম?
কোথায় যাব মানে? থানায় যাব।
থানায় যেয়ে লাভ নেই ম্যাডাম, থানায় যেয়ে কি করবেন? থানায় যাওয়ার মতো কোনো কাজ তো হয়নি। শোনেন, থানায় যে কোনো কাজ হবে না, যেটা বলি সেটা করেন। যে শর্ত দিতে আপনি মাইনে নেন ম্যাডাম। দশ কোটি টাকা
আপনার মাথায় কি গোবর পড়া নাকি? আমি টাকার জন্য ওর বাসায় কাজের মেয়ে হয়ে থাকবো?
ম্যাডাম। দুই এক মাসের কথা তো বলে নাই, দুই চার বছরের কথা তো বলে নাই, সারা জীবনের কথা তো বলে নাই, মাত্র একদিনের কথা বলছে। আপনি রাজি হয়েছেন ম্যাডাম? প্লিজ প্লিজ ম্যাডাম, দশ কোটি টাকা হাতছাড়া করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ মা, এত বড় সুযোগ হাতছাড়া করিস না, তুই রাজি হয়ে যা।
আঙ্কেল, এই লোকটাকে আমার কাছ থেকে সরান, আমার কিন্তু রাগ উঠতেছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ওনাকে আপনার চোখের সামনে থেকে আড়াল করে রাখবো তো। প্লিজ ম্যাডাম, আপনি রাজি হয়ে যান ম্যাডাম।
ঠিক আছে, just for one day.
G madam, জি জি, আপনি যা বলছেন তাই হোক ম্যাডাম। ওকে ওকে বাবাজি, মানে আমার ম্যাডাম একদিনের জন্য আপনার বাড়ির কাজের মেয়ে হিসেবে কাজ করতে রাজি।
জি,
ওকে
আমি কি কোনোভাবে কইছিলাম যে আমার বাড়ির একদিনের কাজের মেয়ে থাকতে হইব?
মানে
আমার বাড়িতে এক মাসের লেগে কাজের মেয়ে থাকুন লাগবো।
আরে কি বলতেছে এটা? তুই তো সুযোগের সদ্ব্যবহার করতেছে দেখতেছি। হ্যাঁ, তার তো একটা জীবন আছে, তার তো লাইফ আছে নাকি? আচ্ছা ঠিক আছে, দুই দিন করো, দুই দিন।
কথা বাড়াইলে আরো এক মাস বাড়বো, তখন দুই মাস হয়ে যাব। ভাইবা দেখেন।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, মাত্র একটা মাস ম্যাডাম, আপনি বাইরে নেন ম্যাডাম, একটা মাস দেখতে দেখতে কেটে যাবে। তাছাড়া আমরা দুজন তো আপনার পাশে আছি, কোনো সমস্যা নেই ম্যাডাম।
হুম, হ্যাঁ মা, আছি আছি।
ঠিক আছে, আমি রাজি।
তাহলে তো হইছেই। উকিল সাহেব একটা কাজ করেন, আপনি দলিলে দিয়ে সবকিছু ঠিকঠাক করেন, এক মাস যদি হ্যাঁ ঠিকঠাক মতো আমার বাড়িতে কাজকর্ম করে তাহলে আমি দলিলে সাইন করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি যত সময় ডিট করে এবারে দুজনে সই করে নিয়ে নেব, কোনো অসুবিধা নাই। তবে আমাদের একটা কথায়, আমি আর চৌধুরী সাহেব এক মাস এই বাড়িতেই থাকবো।
থাকেন তাইলে এখন থেকে ম্যাম সাহেব হইল আমাকে বাড়ির নতুন কাজের মাইয়া, ঠিক আছে? আঙ্কেল আপনি এখানে দাঁড়াইছেন কেন?
হ্যাঁ,
আপনি ভিতরে চলেন। চলেন।
ও হ্যাঁ ঠিক আছে মা, আমি আছি আমি আছি।
মা চলো না, আহো ভিতরে আহো, চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।